হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করতে আসলাম, না করেও পারলাম না।
अच्छा,
আসলে আপনাদের মাঝে আজকে আমি এমন একটা জিনিস জানাতে এসেছি, সেটা হলো সোশ্যাল মিডিয়ার কিছু উপকারিতা, যেগুলো আমাদের মানসিকভাবে খুবই প্রয়োজনীয় এবং সেই প্রয়োজনীয়তা এই সোশ্যাল মিডিয়া আমাদের দিয়ে যাচ্ছে।
ठीक है।
এখন আপনি ধরতে পারেন কী কী উপকারিতা, সেখান থেকে আমি কিছু কিছু নগণ্যতম উপকারিতা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাচ্ছি। যেমন ধরেন, এই সোশ্যাল এই সোশ্যাল মিডিয়া না আসলে আমরা জানতে পারতাম না কার বউ কীরকমের দেখতে, কার বউয়ের চুল কত বড়, কার বউ কীরকম নাচে, কার বউয়ের হেডলাইট কত আলো দেয়। হ্যাঁ, তো এছাড়া আমরা অনেক কিছুই জানতে পারতাম না, তবে এখন অনেক কিছুই জানি, যেমন এগুলো তো জানি। এখন এই খবরগুলো এখন আমরা পৃথিবীর যে কোনো জায়গায় চিপা চাপায়, রনে বনে, জলে জঙ্গলে, টয়লেটে, ঘরে, যেখানে মন চায় সেখানে বসেই আমরা দেখতে পারি বা জানতে পারি। তো এগুলো তো আর আগে জানা সম্ভব হতো না, আগে তো চিঠির যুগ ছিল, সোশ্যাল মিডিয়া ছিল না। তা আগের কালে মানুষের বউ আমরা কিভাবে দেখতাম? ছোটোবেলায় পলায় পলায় দেখতাম। মনে করো যে ওই যে গ্রামের বাসায়, গ্রামের বাড়িতে যে ওই যে মুলি বাঁশের বেড়া আছে না, বাঁশ দিয়ে যে বেড়া বানায়, তো ওই বেড়ার ফাঁকা দিয়ে আমরা ওই যে পলায় পলায় বউ দেখতাম। মনে করেন সাপোজ ধরেন যে তারা একটু পর্দা করে বা ইয়া করে, আসলে এখানে পর্দা বলতে তারা পর্দা করবে, বা ছোটোবেলার একটা ইয়া ছিল যে বউ দেখা, ও বিয়ে করেছে, বউটা কীরকমের, সবার মধ্যে একটা উৎসুক উৎসাহ কাজ করতো আর কি। তো ওই সময় বেড়ার ফাঁক দিয়ে বউ দেখতাম পলায়। আর এখন তো সেটা লাগে না, এখন তো মনে করেন দুনিয়া অনেক আপডেট হয়ে গেছে, এখন তো আপনার ঘরে বসে ফুল প্রসেসটাই দেখা যায়। এখন বলেন কীরকমের প্রসেস, এই যে মনে করেন যে বিয়ে থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত যে পুরো প্রসেসটা এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, কিন্তু এটাও অলরেডি দেখানো হয়ে গেছে। এখন বলতে পারেন কারা লিজেন্ড অবশ্য এতক্ষণে বুঝে গেছেন, তবুও বলি তিন মিনিট একুশ সেকেন্ডের মাধ্যমে কিভাবে পুরো বাচ্চার প্রসেসটা হলো, সে শুরু থেকে একদম বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত পুরোটাই দেখাইছে। তো এরপরও যদি আপনারা বলেন সোশ্যাল মিডিয়া খালি মানে কি বলে শিক্ষণীয় কোনো বিষয় নেই, খালি বাজে বাজে জিনিস দেখায়, এগুলো পাই বাদ দেন। এই যে এই প্রসেসটা, এই প্রসেসটা আজ পর্যন্ত কেউ দেখাইতে পারছে? তারাই দেখাইছে। হ্যাঁ, তো তাদের তো আপনার ধন্যবাদ দেওয়া উচিত। এটা তারা যদি না দেখাতো তাহলে তো জানতেই পারতাম না কীভাবে বাচ্চা হয়।
যাই হোক ভাই, এগুলো আর বলিয়েন না। তো এখানে অনেক উপকার আছে, যার কারণে আমরা অনেক মেন্টালিটি স্যাটিসফ্যাকশনটা পাই। হ্যাঁ, তো তারা যেহেতু পুরো প্রসেসটাই দেখিয়ে দিয়েছে, বা যারা যারা আগামীতে দেখাতে ইচ্ছুক তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিভাবে তারা এটা শুরু করতে করলো বা কীভাবে ইন্সপায়ার ইন্সপায়ার হলো। তো কিছুটা ইয়ার জন্য আমি আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা তো আছি আপনাদের মূর্খ সূক্ষ্ম মানুষ, আপনাদের দেখার জন্য, কিছু শেখার জন্য, যদি কিছু শিখতে পারি। আল্লাহ না চাক এরকমের শিক্ষা যেন প্র্যাকটিক্যালি না হয় কোনো দিন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।